আজ জানুয়ারির দু তারিখ, সবাইকে নমস্কার। অভিষিক্তা লাইফস্টাইল সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আর ভালো থাকাই ভগবানের কাছে কামনা করি।
আলো কই, আলো কই ঘরে?
আজকে আমার মামা শ্বশুর
চার্জার নিয়ে নালে চার্জার নিয়ে।
না না, যা হয়ে গেছে হয়ে গেছে, সব মোবাইলের লাইট দিয়ে করে নেবে।
বাড়িতে আমাদের নেমন্তন্ন ছিল, আমার মামা শ্বশুর ঘরে জায়ের স্বাদ ছিল। আমি এই প্রথম কোনো সাদের অনুষ্ঠানে মানে এভাবে সরাসরি থাকলাম, কারণ এর আগে আমাদের আমাদের আমার শ্বশুরবাড়িতে স্বাদ নেই, বাপের বাড়িতে স্বাদ নেই।
মাথা শক্ত করে রাখবে।
এই প্রথম মামা শ্বশুর বাড়িতে সাদের অনুষ্ঠানে আগের দিন রাত থেকেই ছিলাম, মোটামুটি সবই দেখেছি, কিন্তু সেই একটা নিয়মই আমি পাইনি। আমি হয়তো অন্য কাজে ব্যস্ত ছিলাম। সেই নিয়মটা যে সেই শিলনোড়া ঢাকা দিয়ে, নোড়াটা ঢাকা দিয়ে রাখে, সেই নোড়া আর প্রদীপ, এই নিয়মটাই আমি শুধু পাইনি।
লাইট দাও না, লাইট হ্যাঁ, ওর একটা কালারিং কাগজ দিয়ে নে না নিচে,
এছাড়া সব নিয়মগুলো সব রকম
আমাসি প্রদীপটা আর একটু বাড়িয়ে দেন উপরের দিকে।
কালারিং কাগজ দিয়ে নে না।
দিয়ে রান্না বান্না করে দিয়ে দেওয়া, মামি শাশুড়ি আশীর্বাদ করছে,
দুজনেই খাবে,
তারপরে সবাই আশীর্বাদ করছে।
সেটা হচ্ছে পরে।
আমাকে আশীর্বাদ করতে বললো, আমি একটুখানি ননদের সাথে ধরে আশীর্বাদ করে দিলাম।
এই অবস্থা প্রণাম করতে নেই।
এটা হচ্ছে আমার মামি শাশুড়িকে প্রণাম করছে।
খোলা, এদিকেরটা খোলা। দাঁড়া, ওইটাকে দিলে ওটা আগে দিবি দে। এই দেখ হলুদ আর লালে, মৌসুমে হলুদ আর লাল দিয়ে।
শাড়িটাও একটু ভালো করে পরাতে পারিনি, আমার মামা শ্বশুর ঘরে ননদ ছিল, শুদ্ধ পরাতে গেছিলো। তখনই তাড়াহুড়ো দিচ্ছে যে ভালো সময় পেরিয়ে যাচ্ছে, ভালো সময় পেরিয়ে যাচ্ছে, আর দরকার নেই।
হ্যাঁ, হাসি হাসি করো, ঠিক আছে? ভিডিও করছি কিন্তু।
পুরো থালাগুলো সাজানো। প্রথমে সাজানোটা ঠিকঠাক হয়নি, তারপরে আবার এলোমেলো গুছিয়ে আবার সাজাই সাজিয়েছিল। মানে পূর্ব দিক ফিরে থাকতে হয়, সেটা তখন পূর্ব দিক ফিরে থাকেনি, বসেনি, তারপরে আবার ঠিকঠাক করে বসিয়েছে। এখানে হচ্ছে আজকে কী মেনু রান্না হয়েছে, মানে কী কী রান্না হয়েছে সেইটা।
সারা দিবি না, সারা ফেলে দি।
এই যে এক্ষুনি দিয়ে দিচ্ছি, এক্ষুনি দিয়ে দিচ্ছি, দাঁড়ান।
এই তখন পাবদা মাছ কেটেছিলাম আমরা, পাবদা মাছ কেটে আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম।
কি পাকাচ্ছে?
তারপরে এখানে যে চরষি পিঠা পাকাচ্ছিল, চরষির পায়েস হবে, মানে দেওয়ার জন্য চরষির পায়েস এখানে পাকাচ্ছে।
এগুলো দুধ দিয়ে পায়েস বানাবে।
এটা দিদা ডাকি। আর এখানে রান্না পুরোপুরি প্রায় হয়ে গেছে, কাতলা মাছের মানে কালিয়া, তারপরে এতে এঁচোড় চিংড়ি,
এটা কি কাতলা কালিয়া নাকি? হ্যাঁ। আর এটা চিংড়ি। হুম,
তারপরে একবার দেখাচ্ছি কাতলা মাছের কালিয়াটা, এঁচোড় চিংড়ি, তারপরে এটা হচ্ছে ভেজ ডাল।
এটা কাতলা কালিয়া। আচ্ছা আচ্ছা, এটা ডাল।
রান্নাগুলো খুব ভালো হয়েছে, যে আমের চাটনি, এটা পাবদা মাছের সর্ষে পাবদা, পোস্ত সর্ষে দিয়ে হয়তো করেছে পাবদাটা।
পাবদা মাছের ঝাল।
রান্নাগুলো খুব সুন্দর হয়েছে। পাঁপড়, পাশে ভাতও রাখা ছিল। এখানে যখন খেতে বসেছি পাবদা মাছটা আমি তুললাম। রান্নাগুলো এত সুন্দর হয়েছে, কাতলা মাছটা তোলা হয়নি। পাঁপড়, চাটনি, তারপরে মিষ্টি, দু রকমের মিষ্টি দই, তারপর হজমোলাটা আবার তুলিনি। তারপরে আমরা মাঠের দিকে গেছিলাম, যে রস পড়ছে, হাঁড়ি দিয়েছে গাছে।
এই পড়ছে, এই পড়ছে।
পাশে আমার মামা শ্বশুর বাড়ি, আমার বাপের বাড়ির পাশেই
এবার রস খেতে পারলাম না গো, কবে খাবো।
গাছে হাঁড়ি দিয়েছে। ভেবেছি রস চুরি করবো, দিয়ে আর চুরি করা হয়নি। সরাসরি বলেও খাওয়া যায়, তার জন্য না, কিন্তু চুরি করে খাওয়ার মজাটা আলাদা। আমরা সবাই মিলে গেছিলাম, খাওয়ার আগে দিয়েই মাঠে চলে গেছিলাম আমরা। টাটা।